সবার সাথে আমিও সেই ট্রেন্ডে যোগ দিলাম। তো আমিও আজকে ছাদে চলে গেলাম ডিম ভাজার জন্য। সূর্যের তাপে ডিম ভেজে ভিডিও শেয়ার করছে সবাই, গত দুই সপ্তাহ ধরে দেখছি। তো ভাবলাম যে আজকে আমিও কেন নয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা আমার দুইশো নাম্বার ভিডিও, তো একটু স্পেশাল তো হতেই হবে। তো সকালবেলা আম্মু চলে আসছে আমাদের বাসায়, ছোট বোন সবাই চলে আসে। আমার মেয়ে এখন আমার বাসার মেহমান হয়ে গেছে, সেও আমার বাসায় চলে আসছে। তো তারা কি কি নিয়ে আসছে চলেন দেখি। তো অনেক কিছু নিয়ে আসছে, এরকমই করে। এটা হাতে বানানো সেমাই, এটা আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো মেয়েকে বলছি তোমার নানু ভাই তোমার জন্য কিছু পাঠায় নাই, সে খুব রাগ করছে। তারপর তাকে যখন সব কিছু দেখাইছি সে খুব খুশি হয়ে গেছে। তো অনেক কিছু ছিল, আব্বু তো এত এত খাবার পাঠাইছে, আইসক্রিম পাঠাইছে, সেভেন আপ পাঠাইছে, অনেক কিছু পাঠাইছে, সব কিছু তো দেখা যাচ্ছে। তো সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর আশা করছি সবাই আমার পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। আর আদৌ কি আমি ছাদে ডিম ভাজতে পারলাম কিনা সেটাও শেয়ার করব আপনাদের সাথে। তো এখন সবাইকে বলছি যে চলো সবাই মিলে ছাদে যাব ডিম ভাজতে। তার আগে একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খেয়ে নেই, যাতে শরীরে একটু ঠান্ডা থাকে, কারণ ছাদে কিন্তু প্রচুর গরম, অনেক রোদ। তো এই তো তরমুজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কি অবস্থা? যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক ফলো শেয়ার করে দিবেন। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিতে পারেন, আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, বেল বাটনে প্রেস করে দিতে পারেন, নতুন নতুন ভিডিও চলে যাবে আপনাদের সামনে। তো এই তো ডিম নিয়ে নিলাম, এখন নিয়ে নিব কড়াই, তেল আর হচ্ছে পরিমাণ মতো লবণ। তো সবাই মিলে এখন চলে যাব ছাদে ডিম ভাজতে। আর এই মিশনে কিন্তু সবাই আছি আমরা, আমার ছোট মেয়ে, আমার আম্মু, আমার বড় মেয়ে আর আমার বোন, যে কিনা ভিডিও ম্যান, এই এই মুহূর্তে আমার ক্যামেরাম্যান হয়ে গেছে। তো এই তো চলেন দেখি আমাদের ছাদের কি অবস্থা, কি পরিমাণ গরম, সেইখানে প্রচুর রোদ, অনেক রোদ। আসলে কড়াইটা কিন্তু ভালোই গরম হয়েছিল, তো আমরা ভাবতাছি হ্যাঁ হ্যাঁ সত্যিই বোধহয় ডিমটা আসলে এবার তাহলে ভেজেই ফেলবো। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমরা অনেকক্ষণ ওয়েট করতেছিলাম যাতে তেলটাও গরম হয়ে যায়, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে দিলাম, তারপরে কিছুক্ষণ ওয়েট করব, তারপরে দেখবো যে আসলে ডিমটা কি ভাজা হয়েছে কিনা। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। অনেক গরম ছিল, যেহেতু আমার মাইগ্রেনের প্রবলেম, দাঁড়াতে পারছিলাম না। আমার মেয়ের পাহারা দিচ্ছিল কাকটাকে এসে যদি খেয়ে ফেলে। তো দেখেন ডিমটা কেমন সাদা হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি ডিমটা কিন্তু ভাজা হয়নি, ঠিক আছে। আমি জানি না যারা ডিম ভাজার ভিডিও দিয়ে শেয়ার করতেছেন যে ডিম ভাজা খেয়ে ফেলতেছেন, অ্যাকচুয়ালি তারা কিভাবে শেয়ার করতেছে সেটা আমি জানি না, কারণ ডিমটা কিন্তু ভাজা হচ্ছিল না। পরে বাসায় এসে ডিমটা আমরা ভেজে তারপরে খাই। তো যারা এরকম ভিডিও দেয় সেটা আসলে আমার কাছে মনে হয় ফেক ভিডিও, বা তারা কিভাবে দেয় আমার জানা নেই। তারপরে নাস্তা করে নিচ্ছিলাম। তো আসলে বাংলাদেশে এখনও সেই পরিমাণ গরম পড়ে নাই যে ছাদে গিয়ে সূর্যের তাপে ডিম ভাজা হয়ে যাবে। আর যদি সেটা হতো তাহলে আমাদের যে গ্যাসের প্রবলেম, এদেশে গ্যাস সমস্যা, আমরা আসলে সবাই গিয়ে ছাদেই রান্নাবান্না করতাম। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।